বাংলাদেশের, যে সবাই আজকে বিসিএস আর চাকরির দিকে ছোটে। আজকে চব্বিশে বিপ্লব সেই মেসেজ দেয়, আগামী বাংলাদেশের এই সব জায়গায় এমন একটি আমরা সিস্টেম দাঁড় করাতে চাই আগামী দিনগুলোতে, যাতে বাংলাদেশের মানুষ বাস্তবতার আলোকে পথ চলতে চায়। প্রিয় শিক্ষার্থীরা, বিদ্যুৎ আসছে না, ভাবছিলাম বিদ্যুৎ আসলে বক্তব্য লম্বা করব, তো আমি আমার মনে হয় বেশি বক্তব্য লম্বা করার সুযোগ নেই। আমি দু একটি কথা বলে শেষ করতে চাই শুধু এইভাবেই। আজকের বাংলাদেশ যে জায়গায় দাঁড়িয়েছে, আগামীর বাংলাদেশকে পথ চলতে হবে চব্বিশের বিপ্লবের আদর্শ দিয়ে। চব্বিশের বিপ্লবের আদর্শ কি? চব্বিশের বিপ্লবের এক নম্বর আদর্শ হলো ইউনিটি। চব্বিশে তোমরা ইউনিটি দেখো নাই? যেখানে দাঁড়িয়ে বাংলাদেশের ছেলে মেয়ে, তারপর স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়, বয়স্ক, ইয়াং, হিন্দু মুসলিম সবাই একসাথে হয়েছিল না? হয়েছিল কিনা? এখানে চব্বিশে যোদ্ধা কারা কারা আছো? কমপক্ষে একদিন হলে রাজপথে মিছিল করছে, এখানে কারা কারা আছো? মিছিলে যেতে পারো নাই, কিন্তু ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছো, কারা কারা আছো? চব্বিশের বিপ্লবকে অন্তত মন থেকে ভালোবাসছো, তোমার মন চাইছে মিছিলে যাওয়া, কিন্তু পারিপার্শ্বিক যাইতে পারো না, এমন কারা কারা আছো? জি, তোমাদের সবাইকে ধন্যবাদ। তোমাদেরকে মনে রাখতে হবে, আমাদের আগামীর বাংলাদেশ পরিচালনা করতে হবে চব্বিশের আদর্শ দিয়ে। কিসের আদর্শ দিয়ে? চব্বিশের আদর্শ দিয়ে। চব্বিশের বিপ্লবের প্রথম শহীদের নাম কি? আবু সাইদ। এখানে অনেকে বলতে পারছে এই গ্রুপটাই, ঠিক আছে, ঠিক আছে। জি, আমাদের চব্বিশের এক নম্বর আদর্শ হলো আমাদের ইউনিটি। আমাদের দেশে অসংখ্য সমস্যা রয়েছে, এই সমস্যা কিন্তু কোনো ব্যক্তির সমস্যা নাই, কোনো দলের সমস্যা নাই, এই সমস্যাগুলো সকলের সমস্যা। এই জন্য প্রবলেম যদি তুমি সলভ করতে চাও, তাহলে আমাদেরকে ইউনিটি আমাদের সবার আগে প্রয়োজন, আমাদের ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজন। দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের সবাইকে এক হতে হবে। আমরা সবাই আগামী দেশের দেশের প্রশ্নে সবাই এক হতে পারবো? সবাই এক হতে পারবো? আমাদের ফার্স্ট কি? আমাদের দেশ সবার আগে, ঠিক কিনা? আমাদের দেশ সবার আগে। আর আমরা যারা এই জায়গায় দাঁড়িয়েছি, আমাদের প্রায়োরিটি হলো ইউথ ফার্স্ট। যুবকদের হাত ধরে দেশ এসেছে, আর আমরা যারা এসেছি এখানে, আমাদের প্রায়োরিটি হবে ইউথ ফার্স্ট। তোমাদের জন্য আগামী দিন আমরা একটি নতুন বাংলাদেশ তৈরি করতে চাই, যে বাংলাদেশে তুমি তোমার প্রত্যাশার সবগুলো স্বপ্ন পূরণ করতে পারবে। এটি করার জন্য আমরা সবাই একসাথে হতে পারবো তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। নাম্বার টু, নাম্বার টু হলো তুমি তুমি কোন রাজনীতি কর ডাজেন্ট ম্যাটার, আগামী বাংলাদেশের জন্য সবচেয়ে যেটি প্রয়োজন সেটি হলো অনেস্টি। তোমার মধ্যে সততা থাকতে হবে, তোমার মধ্যে নৈতিকতা থাকতে হবে। সততা এবং নৈতিকতা এই জায়গায় যদি তোমায় আপোষ না করতে পারো, দল মত নির্বিশেষে দেশের প্রশ্নে, জাতির প্রশ্নে, উম্মার প্রশ্নে সকলকে ঐক্যবদ্ধ হওয়া খুবই সহজ, ঠিক কিনা? তোমাদের ব্যক্তি জীবনে তোমরা চেষ্টা করবা সব জায়গায় অনেস্ট থাকার, সব জায়গায় নৈতিকতার জায়গায় ঠিক রাখার, পারবা তো ইনশাল্লাহ? এখানে তো সবাই স্মার্টফোন আছে, তাই না? স্মার্টফোনটাকে always try to use for good work, always try to use for the positive positive activities. তোমাদের ফোনগুলোকে, তোমার ইন্টারনেটকে সবসময় ভালো কাজের জন্য ব্যবহার করবে। আমি গত কয়েকদিন আগে বলছিলাম যে এই বয়সে পৃথিবীর অনেক দেশের ছাত্ররা ঘরে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, সিভি নিয়ে তারা অফিসে অফিসে চাকরির জন্য দৌড়ায় না। এই জন্য তোমাদেরকে এখন থেকে আইটির কোর্সগুলো তোমাদের করতে হবে। কম্পিউটার শেখা, টাইপ শেখা, সফটওয়্যার ডেভেলপ শেখা, আস্তে আস্তে কোডিংগুলো শেখা। এগুলো যদি শিখতে পারো, তোমাকে অনার্স পাস করার দরকার নেই কষ্ট করে, মাস্টার্স পাস করা তোমাকে দরকার নাই। তুমি যদি এই জিনিসটা শিখতে পারো, তুমি ঘরে বসেই কয়েক হাজার ডলার মাসে ইনকাম করবা। এই জন্য তোমাদের প্রতি অনুরোধ, তোমরা software coding related, I T related যা আছে এখন থেকে প্ল্যান করবা, আস্তে আস্তে এগুলো শিখে ফেলবা।